Hello বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমরা সবাই অলরেডি জানতে পেরে গেছি সঙ্গীতা ম্যামের লাইফ থেকে যে এখন নাকি গামলা রানীর কুড়ি লাখ টাকা চাই, কুড়ি লাখ টাকা পেলে তবে নাকি ডিভোর্স দেবে। আচ্ছা, আমরাও তো শুনেছি যে সন্দীপের অত তাড়া একেবারেই নেই ডিভোর্সের জন্য, কারণ সন্দীপ ক্লিয়ার করে দিয়েছে যে তাড়া নেই। তো সেক্ষেত্রে কুড়ি লাখ টাকা কেন ডিমান্ড করলো? অনেকেই বলছে লোভী, ওর টাকা এত টাকা জন্মে দেখেনি, সে তো দেখেনি, একদম স্বাভাবিক কথা। আর সন্দীপের সঙ্গে বিয়ে না হলে এই যে নিজে এত টাকা নাড়াচাড়া করছে সেটাও ওর পক্ষে সম্ভব হতো না। তো সেক্ষেত্রে কুড়ি লাখ টাকা হঠাৎ করে চাওয়ার কারণ কি? ডিভোর্স দিতে গেলে কুড়ি লাখ টাকা দেবে। অলরেডি ওর সাপোর্টাররা বা ওর যারা হয়ে ওর হয়ে যারা প্রতিদিন গান গায়, মানে ভিডিও করে আর কি, তো তারা বলছে, তাদের মধ্যে থেকে কারোর একজনের কথা শুনে খুব হাসি পেল, যে বলছে যে কুড়ি লাখ টাকা নাকি অনেক কম চেয়েছে, আরও বেশি চাওয়ার উচিত ছিল, মিনার মতো মেয়ে বলেই এত কম টাকা চেয়েছে। অ্যাকচুয়ালি অনেকেই না এখন মানে কি বলবো, ওই ইউটিউবে এসে যোগ্যতার বাইরে কিছু গিয়ে রোজগার করছে, তো বিশেষ করে আমি ওই যার কথা বলছি গামলার কথাই, তো সেক্ষেত্রে ওই টাকাটা কুড়ি লাখ, বাইশ লাখ, পঁচিশ লাখ কিছু একটা হাঁকালেই হলো নিলামের মতন, মানে সম্পর্কের নিলাম। তো সেক্ষেত্রে ওই যে যোগ্যতার বাইরে গিয়ে রোজগার করছে, সেই জন্য কুড়ি লাখ টাকাটা কতটা পরিমাণ বা কতটা সারা জীবনে কষ্ট করে রোজগার করতে হয় সেটা হয়তো ভুলে গেছে, একটা কিছু হাঁকালেই হলো। কিন্তু এখানে গামলার ক্ষেত্রে এই কুড়ি লাখের গেরোটা কেন আসলো? কারণ এর আগে ও একদিন বলেছিল, আমরা শুনেছিলাম ভিডিওতে বেশ কিছু মাস আগে, যে ডিভোর্সটা হয়ে গেলে বাবা বাঁচি, মুক্তি। কারণ আমি ডিভোর্স এখন মানে থাউকে একটা টাকা দিয়ে উকিলকে দিয়ে যেভাবে হোক একটা বসে মিউচুয়াল হয়ে গেলে সবারই ভালো। প্রথম কিন্তু যখন জলপাইগুড়ির কাকু কাকিমা এসছিল, ওদের যখন সম্পর্কের বনিবনা হচ্ছিল না, আর তখন কিন্তু সেই কাকু কাকিমা বলেছিল যে তুমি তাহলে মিউচুয়াল ডিভোর্স নিয়ে নাও। সেখানে কিন্তু গামলা তখন রাজি হয়নি। পরবর্তীকালে ওর ডিভোর্স প্রয়োজন হলো, কিন্তু পাল্টা যখন সন্দীপরা বললো যে আমাদের তিনটে শর্ত আছে, একটা হচ্ছে বাচ্চার ওপর থেকে অধিকার সরিয়ে নিতে হবে, দ্বিতীয়ত হচ্ছে যে গয়নাগুলো নিয়ে পগার পার হয়েছিল ওরা, তো সেই গয়নাগুলো ফেরত দিতে হবে, এবং সীমাদির নামে কিছু উল্টোপাল্টা কেস করে রেখেছে ওরা, সবটাই উল্টোপাল্টাই করে, সেগুলো তুলে নিতে হবে। তো এক্ষেত্রে এই তিনটে শর্ত তখন ওর মানার খুব কষ্ট হয়েছিল, ঠিক সেই কারণে ও মানেনি। এবং তারপরে কি হলো না, বললো যে আমার প্রেমিককেও চাই না, আমার ডিভোর্সও চাই না, আমার সন্তান নিয়ে আমি থাকবো। শুরু হলো সন্তানের খেলা। এখন যেটা শোনা যাচ্ছে সেটা নাকি এই যে কুড়ি লক্ষ টাকা ও নাকি ওর ছেলেকে কাছে পাবেই, একদম মানে ও শিওর হয়ে গেছে। ও এতখানি শিওর হয়েছে বলেই না ও তাদেরকে কথাগুলো জানাচ্ছে, তারা ভিডিও করছে। তবে আমরা জানতে পারছি যে ও নাকি একদম শিওর হয়ে গেছে ও ওর ছেলেকে পাবেই ওর ছেলের ভবিষ্যতের জন্য। ছেলে যেহেতু ওর কাছে এসে থাকবে, ছেলের ভবিষ্যতের জন্য নাকি ওর কুড়ি লক্ষ টাকা দরকার। ঠিক সেই কারণে। কেন মা তো এতদিন শুনেছিলাম মা স্বাবলম্বী, মা নিজে রোজগার করতে পারে, মা নিজের পায়ের তলার মাটি শক্ত করে তবে ছেলেকে আনবে, যার জন্য ফ্ল্যাট নিয়ে নিল একটা, মানে ভাড়াই হোক বা কেনাই হোক নিয়ে নিল, সবটাই ছেলের জন্য। মায়ের দম ফুরিয়ে গেল ছেলের জন্য করবার। ছেলের ভবিষ্যতের কথা ভেবে ছেলে যেহেতু ওর কাছে আসবে সেই জন্য নাকি এই কুড়ি লক্ষ টাকা ও চেয়েছে এবং তাই জন্য নাকি ডিভোর্স ডিভোর্স দিয়ে দেবে আর কি, মানে কুড়ি লক্ষ টাকার বিনিময়ে ডিভোর্স দিয়ে দেবে। মানে ভাবতে কিরকম অবাক লাগে না, একটা সুখের সংসার, সাজানো সংসার, সেটা আমি পরকীয়ার চক্করে নিজের শারীরিক চাহিদা মেটাবার জন্য আমি ঘর ছেড়ে বেরিয়ে এলাম। এক বছর ধরে আমি অবৈধভাবেও তার সঙ্গে বেলেল্লাপনা করছি। হ্যাঁ, প্রমাণ, অনেকে বলবে প্রমাণ কোথায়? প্রমাণ ওর ভিডিও। ভ্যালেন্টাইন্স ডে মানুষ কার সাথে মানায়? নিশ্চয়ই মায়ের সাথে নয়, বাবার সাথে নয়, ভাই বোনের সাথে নয়, এমন বিশেষ জনের সাথেই ভ্যালেন্টাইন্স ডে মানায়, যেটা ওর প্রমাণ। এটা অবশ্যই বেলেল্লাপনা। স্বামী থাকতে, লিগালি কেউ হাজব্যান্ড থাকতে আমি কারোর সঙ্গে ভ্যালেন্টাইন্স ডে মানাতে যাবো, সারা দিন আমি তার সাথে রিসর্ট এখানে ওখানে ঘুরে বেড়াবো, গিফট আদান প্রদান করব, অবশ্যই এটাকে বেলেল্লাপনা বলে, পরকীয়া বলে। তো কেউ কেউ বলছে পরকীয়ার কোনো প্রমাণ দিতে পারবে না, সেই জন্য ছেলে নাকি মায়ের কাছেই আসবে। আচ্ছা, এখানে সঙ্গীতা ম্যামের লাইভে তোমরা অনেকেই শুনেছো যে প্রমাণ ওদের মানে দুজনকে, ফোকলা ফুকলি দুজনকে একসঙ্গে বাইকে দেখা গেছে, তারপরে যাতায়াত করেছে একসঙ্গে, সেখান থেকে নাকি পরকীয়ার কোনো প্রমাণ হয় না। আচ্ছা, পরকীয়া বলতে এরা কি বোঝায়? যে বিছানায় যে খেলাটা হয় সেটাকেই শুধু পরকীয়া বলে? তাহলে বিছানার খেলা নিশ্চয়ই ওপেন রাস্তায় করবে না, কুকুর নয় নিশ্চয়ই। তো সেক্ষেত্রে বিছানার খেলা শুধুমাত্র ভিডিও ফুটেজ পেলে তবে না, ভিডিও ফুটেজ যদি পাওয়া যায় তবে নাকি সেটা পরকীয়া। না হলে একটা বিবাহিতা মেয়ে কোনো ছেলের সাথে ঘুরতে, মানে বেড়াতে, রেস্টুরেন্টে খেতে, গিফট আদান প্রদান করতে, তার বাড়িতে গিয়ে নাইট কাটাতে, সেই ছেলেটাকে নিয়ে নিজের বাড়িতে নাইট কাটানো, এগুলো করলে নাকি পরকীয়া নয়, এগুলো জাস্ট বন্ধু। পরকীয়া হচ্ছে সেই মুহূর্তটাকে যদি কেউ ধরতে পারে তবে নাকি পরকীয়া। এরা এত বোকার মতো কথাবার্তা বলে, মানে শুনলেও হাসি পায়। তাই নাকি প্রমাণ করতে পারবে না যে এই টিন ভাঙা নাকি পরকীয়া করেছে, সে কারণে নাকি ছেলে ওর কাছেই আসবে। আর এবং ও নিজে যেহেতু রোজগার করে, সেই রোজগারটা ও ইউটিউব থেকে যেহেতু রোজগার করে, সেই জন্য ছেলে ওর কাছেই পাবে। এবং ছেলের ভবিষ্যৎ সুনিশ্চিত করবার জন্য, সুরক্ষিত করবার জন্য বাবার কাছ থেকে কুড়ি লাখ টাকা নিচ্ছে, সেটা নিজের অবশ্যই ডিভোর্স ডিভোর্সের ব্যাপারের জন্যই নিচ্ছে, খোরপোশ যেটাকে বলে, এককালীন খোরপোশ সেই হিসেবেই নিচ্ছে, কিন্তু সেটা ছেলের ভবিষ্যতের জন্য। এইবার যদি ছেলে দিতে, মানে ছেলে ডিভোর্স মানে দিতে করি সন্দীপ ছেলে বলছে কেন, সন্দীপ যদি কুড়ি লক্ষ টাকা দিতে রাজি না হয়, ওদের কথা অনুযায়ী যদি দিতে রাজি না হয় তাতেও নাকি কোনো সমস্যা নেই, ডিভোর্স না হলেও চলবে, মানে দুজনেই ওই ঝোলা অবস্থায় থাকবে আর কি। তো কুড়ি লক্ষ টাকা দেখো, যারা প্রকৃত সংসারী মানুষ, যারা প্রকৃত অর্থের মর্ম বোঝে, যারা কি বলবো কষ্ট করে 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 পয়সা জমায়, তাদের কাছে কুড়ি লক্ষ টাকাটা সত্যি অনেকটা অ্যামাউন্ট। মুখে চাইলাম আর পেয়ে গেলাম বললে তো হয় না। তো সেক্ষেত্রে বলছে যে ও যা কেপন সন্দীপের কথা, সে কুড়ি লাখ টাকা কেন কুড়ি হাজার টাকাও দেবে না। সত্যি কি দেওয়া উচিত? সত্যি কি দেওয়া উচিত? কারণ সন্দীপের ডিভোর্সের কোনো প্রয়োজন নেই, সন্দীপ জানিয়েই দিয়েছে কোনো তাড়া নেই, যবে খুশি হোক। আর এই তরফ থেকে মেয়ে পক্ষ থেকেও বলছে যে নাকি কোনো তাড়া নেই। কেন তাড়া থাকবে? তার কারণ হচ্ছে মেয়ে এই যে শ্বশুরবাড়িতে যাতায়াত, বিবাহবার্ষিকী পালন, বাইরে ট্যুরে ঘুরতে যাওয়া, সবটাই তো হচ্ছে, কোনোটাই তো বাকি নেই। রীতিমতো সংসার, সংসার সাজানো শ্বশুরবাড়িতে সবই তো হচ্ছে, কোনোটাই তো বাকি নেই। তাহলে মেয়ের তরফ থেকে কেন চার থাকবে? ওরা বলতে চাইছে সন্দীপের ভীষণ চার আছে, সন্দীপের মানে কেউ একজন আছে, সন্দীপের বয়স চল্লিশ ক্রস করে গেছে, সে কারণে সন্দীপের দ্বিতীয় বিয়েটা যদি দ্বিতীয় বিয়ে ও করে থাকে, ওর পার্টনার নিতে থাকে মানে লিগালি, তাহলে ওর বয়স পেরিয়ে যাচ্ছে, ওই জন্য নাকি সন্দীপের তাড়াহুড়ো আছে। অ্যাকচুয়ালি সন্দীপের ফোকাসটাই হচ্ছে ওর ছেলেকে মানুষ করা, বাবা মাকে দেখাশোনা করা, এটাই ওর এখন জীবনের ফোকাস, সেটা আমরা সবাই বুঝতে পারি। এবার যারা বুঝেও বুঝি না তাদেরকে আর বোঝানোর প্রয়োজনও নেই, সন্দীপেরও নেই, আমাদেরও নেই। তো সেক্ষেত্রে কুড়ি লক্ষ টাকা দাবি করা হয়েছে শুধুমাত্র ছেলের ভবিষ্যতের জন্য, এবং ছেলে যদি নাও আসে, মানে কুড়ি লক্ষ টাকা যদি সন্দীপ নাও দেয়, ডিভোর্স নাও হয়, ছেলে ওর কাছে নাও আসে, যদি নাও আসে, যদি আসে তো কুড়ি লক্ষ টাকা ছেলের জন্য, আর যদি নাও আসে তাহলেও অসুবিধে নেই, ওই কুড়ি লক্ষ টাকা তো বাবার কাছেই থাকবে, তাহলে বাবার তরফ থেকেও পাবে, মায়ের তরফ থেকেও পাবে। মানে আলটিমেট কে কে পাচ্ছে না, কৃষাণুই পাচ্ছে। কারণ এদিকে তাহলে বাবাও বিয়ে করতে পারবে না, এদিকে তাহলে মাও বিয়ে করতে পারবে না, অর্থাৎ কৃষাণুর আর কোনো দাবিদারও আসবে না, ভাই বোন কেউ আসবে না। অতএব কোনোটাতেই নাকি কোনোটাতেই নাকি এই টিন ভাঙার কোনো সমস্যা নেই। যেটা এই যে কদিন আগে কোর্টে গিয়েছিল, আমাদেরকে বললো কোর্টে কেন গেছি তোমাদেরকে আমি বলবো না, কারণ না কারো মারফত তোমরা জানতে পারবে, এরকম ন্যাকামি করে বললো। তো সত্যি কথাই পরে সেটা আমরা জানতে পারলাম। তো সেই কারণেই গিয়েছিল যে কুড়ি লক্ষ টাকা দাবি করেছে। মানে হাতির মোয়া না, আমি ঘর ছেড়ে বেরিয়ে এলাম, এক বছর ধরে একেবারে নোংরামো চূড়ান্ত করলাম, এখনও চলছে, তারপরেও আমার এক্স হাজব্যান্ডের থেকে আমি কুড়ি লক্ষ টাকা দাবি করছি, তবে ডিভোর্স দেবো। আবার সোনা দানাও নিয়ে চলে এলাম। মানে এত জঘন্য নক্কারজনক ফ্যামিলি, মানে কোথাও আমি মানে কি বলবো দেখিনি, হয়তো আমার মতো অনেকেই দেখেনি। তো এই কুড়ি লক্ষ চাওয়ার আসল কারণটা হচ্ছে এটাই, ও নাকি যদি কৃষাণুকে পেয়ে যায়, কৃষাণুর ভবিষ্যতের জন্য ওর কাছে থাকবে টাকাটা, আর যদি কৃষাণু ও যদি সন্দীপ নাও দেয় তাতেও অসুবিধা নেই, কুড়ি লক্ষ টাকাটা তো সন্দীপের কাছেই থাকবে, মানে সন্দীপের যেটা গচ্ছিত আর কি, সেটা ওই কৃষাণুই পাবে, ডিভোর্স হবে না। তাহলে কি হলো, কৃষাণুর টাকায় কেউ ভাগও বসাতে পারলো না, না এই তরফ থেকে না ওই তরফ থেকে, তাতে মাও বিয়ে করছে না, বাবাও বিয়ে করছে না। আচ্ছা, মায়ের কি বিয়ের এখনও বাকি আছে আর নাকি যেগুলো আমরা দেখতে পাচ্ছি? অনেকেই বলবে কোথায় দেখতে পাচ্ছ, প্রমাণ কোথায়? প্রমাণ তো আমরা হাতে নাতে অনেক জায়গাতেই পাচ্ছি। এবং যেটা সঙ্গীতা ম্যাম বললো যে কোর্টে কিন্তু কয়েক মাস আগেই বেশ কিছু ভিডিও ফুটেজ এই ফোকলা ফুকলির একসাথে জমা পড়ে গেছে, জমা পড়ে গেছে। এটা বিচারাধীন ব্যাপার যেহেতু, সেটা নিয়ে বেশি কিছু বলতে চাই না। তাছাড়াও এমনি দেখবে আমাদের হাতেও, মানে আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছি না, আমাদের হাতেও ভিউয়ার্সরা অনেক সময় অনেক প্রমাণ দেয়, কিন্তু সেগুলো অতটা গ্রাহ্যনীয় নয় বলে আমরা হয়তো সন্দীপের সন্দীপ পর্যন্ত পৌঁছে দিতে পারি না। এই ধরো কোথাও খাচ্ছে, কোনো বাইকে যাচ্ছে, তো সেগুলো ওরা কি করবে, নস্যাৎ করে দেবে যে না একটা মানুষের বাইকে তো একজন যেতেই পারে, একজন রাস্তায় দেখা হয়েছে নিয়ে যেতেই পারে। যেভাবে বাসের ভিডিওটার কথা বলেছিল যে বাসটা একটা জায়গা থেকে ছেড়েছে, একটা অঞ্চল থেকে ছেড়েছে, সেখানে বিভিন্ন লোক গেছে, সেখানে গেছে, মানে ওদের তো অজুহাতের শেষ থাকে না, মানে ব্যাপারগুলোকে নস্যাৎ করার জন্য। কিন্তু যে প্রমাণগুলো কি কোর্টে পেশ করতে পারবে? এই যে সন্দীপ যে ভিডিও ফুটেজ, কিছু অডিও ক্লিপস যেগুলো অলরেডি কোর্টে জমা করে দিয়েছে, সেগুলোকে নস্যাৎ করবার জন্য কি টিন ভাঙার প্রমাণ রেডি আছে যে এটা নয় ওটা, ওটা নয় সেটা? হ্যাঁ, শুনতে পাচ্ছিলাম অনেকের মুখে টিন ভাঙা এখন খুব খুশি আছে, খুব খুশি আছে, কি না ওই কুড়ি লক্ষ টাকার বিনিময়ে ডিভোর্স হতে পারে, অথবা হচ্ছে ছেলে কাছে আসতে পারে, এরকম একটা ব্যাপার। অ্যাকচুয়ালি খুশিটা অন্য কারণে, কারণ এটা বিবাহ বার্ষিকীর মাস গেল, এই সেপ্টেম্বরে চার হাত এক হয়েছিল পরিবারের, দুই পরিবারের অভিভাবক অভিভাবিকাদের পাশে দাঁড় করিয়ে মন্দিরে হচ্ছে তোমার চার হাত এক হয়েছিল। তো এখন তো অ্যানিভার্সারির মুডে ছিল, সবে মুড কেটেছে, মানে সবে অনুষ্ঠান গেছে, তো সেক্ষেত্রে সেই কারণে ওকে বেশি খুশি খুশি, বেশি মুখে ওর হাসি, এই সমস্ত আমরা দেখেছিলাম। এই যে দেখো না, ওর মায়ের ভিডিওটাই দেখো না, ওর মায়ের ভিডিওটা কি বললো যে চার পিস মাছ রান্না হচ্ছে, মেয়ে তো খাবে না, মেয়ের নাম করে বললো মেয়ে তো খাবে না, ওই বললো মা তোমার থেকেই একটুখানি খাবো। যেই মেয়ে বড় মাছ খেতে ভালোবাসে, মাছ ছাড়া তার নিরামিষ চলে না, অর্থাৎ মেয়ে মাছ খাবে না, বড় মাছ রান্না হচ্ছে, চাকা মাছ রান্না হচ্ছে, কিন্তু মেয়ে মাছ খাবে না। এটা কিরকম গল্পটা লাগলো না? অ্যাকচুয়ালি মাও এখন না বাঁচানোর জন্য, অ্যাকচুয়ালি পুরোপুরি তো পরকীয়াকে সাপোর্ট করছে পরিবারের লোকেরা, না হলে একটা মেয়ে কি করে এত উচ্ছন্নে যেতে পারে, কি না শুধু পয়সার জন্য। এই যে ওর মা ভিডিও করে, তো সেক্ষেত্রে সবসময় শুনি মিনার বাবা এসে গেছে, মিনার বাবা রিলস বানাচ্ছে, মিনার বাবা ওই করছে। আচ্ছা, আমাদের যখন ধরো দুটো কি তিনটে সন্তান থাকে, আমরা কিন্তু অমুকের বাবা সেটা কিন্তু আমরা বড় সন্তানদের বাবার নাম ধরেই বলি। ধরো রাম শ্যাম যদু মধু কারোর এক চারটি ছেলে আছে, সে কিন্তু বলবে রামের বাবাই, এটাই কিন্তু স্বাভাবিক। কিন্তু ও ভিউজের জন্য কি বলে, মানে ওর মা ভিউজের জন্য কি বলে, মিনার বাবা, মিনার বাবা। কখনো ছেলের বাবার ছেলের নাম করে বাবার নাম বলতে শুনি না, তাহলে লোকে ভাববে ওই যেমন নিজের ভিডিওতে একটু মেয়ের মুখটা দেখাতে চায়, মেয়ে তো সেই মুখ গোমড়া করে এইভাবে বসে থাকে, না হাসি আছে না খুশি আছে। নিজের ভিডিওতে খুব হাসি খুশি আছে, ন্যাকামো মারা কথা আছে, আধো আধো কথা আছে, কিন্তু মায়ের ভিডিওতে সাথ দেয় না, যদি ভিউজ হয়ে যায়। তো সেক্ষেত্রে মা কিন্তু প্রাণ প্রাণ বাঁচানোর চেষ্টা করছে। মাছের ব্যাপারটা তো সবাই জানোই, অলরেডি ক্লিয়ার হয়ে গেছে যে মেয়ে বাড়িতে নেই, তাহলে আর পাঁচ পিস মাছ নিয়ে কি করবে, আছে হচ্ছে ছেলে, ছেলের বউ, স্বামী আর নিজে। তো বলে কি না এখান থেকে মা তোমার থেকেই একটু খাবো। কি রান্না হয়েছিল না ওই কাঁচকলা আলু দিয়ে মাছের একটা ট্যালট্যালে ঝোল হয়েছিল। তো কিছুই যখন রান্না হয়নি তাহলে মেয়ে ভাত খাবে কি দিয়ে? তাহলে মেয়ে যখন মাছ খাবে না, মেয়েকে তো ডিম করে দেওয়া যেতে পারতো, কারণ ওরা তো মাছের ঝোলেও ডিম ফেলে দেয়, আমরা দেখেছি, মাছের ঝোলেও একটা ডিম ফেলে দিতে পারতো। অ্যাকচুয়ালি মেয়ে থাকলে তবে না, মেয়ে তখন ওইখানে বিবাহবার্ষিকী মানাচ্ছে, রেস্টুরেন্টে গিয়ে বাইরে ভীষণ এনজয় করছে দুজনে। আর দেখতে পেয়েছিলে সেদিনকে যখন তোমাদেরকে আমি বলেছিলাম যে ফ্ল্যাট থেকে চলে গেল, ফ্ল্যাট থেকে চলে যাওয়ার পরেই মাঝ রাস্তায় ভিডিও শেষ করে দিল, মাঝ রাস্তাও না একটুখানি ওঠার পরেই ভিডিও শেষ করে দিল এবং নতুন সালোয়ার পরে বা কুর্তি পরে বেরিয়েছিল। ফ্ল্যাটের ভাড়াটিয়া আসবে সেটা দেখাতে যাবে ও, এবং সেখানে নতুন চুড়িদার পরে এই গরমের মধ্যে, তখন তো কি গরমটা ছিল, এখন আবার দুদিন বৃষ্টি হচ্ছে, তো এই গরমটা ছিল, এর মধ্যে নতুন চুড়িদার পরে ও দেখাতে গেল এবং ফ্ল্যাট থেকে ফেরা আর আমরা দেখলাম না। সাত মিনিটের ভিডিও, কি না চার্জ নেই, বাড়িতে এসেও তো চার্জে দিয়ে ভিডিও শেষ করা যায়। ও তো যদি বাড়িতে ফিরতো তাহলে তো তোমার মানে কি বলবো খাওয়া দাওয়া, বাড়িতে ফিরে, মানে ফ্ল্যাট থেকে ফিরে কথা বলছি, বাড়িতে ফিরে খাওয়া দাওয়া, তারপরে রাত্রে যেমন ভিডিও শেষ করে অনেকটা রাত্রে এডিটিং করবো, হ্যান করবো, রোজই এক ডায়লগ দিয়ে, সেটা তো করতে পারতো। চার্জ নেই বলে একেবারে কি করলো না, দাদা বৌদি দাদা বৌদির স্থানে চলে এলো তাদের বাড়িতে, এবং সে কিন্তু বাইকে চেপে হুশ, কারণ তারপরেই ছিল বিবাহ বার্ষিকী। এবং সেক্ষেত্রে আজকে আবার সেম সেই চুড়িদার পরে কিন্তু যে ঘোষবাড়ি গেল সেম সেই চুড়িদার পরে কিন্তু এসে ভিডিও করলো। কি বললো যে দুদিন আমার ইচ্ছে করেনি, মন ভালো না থাকলে না কিছু ভালো লাগে না। ওর বেশি অজুহাতগুলো খুব ভালো, যার মন ভালো না থাকে সে কি করে ঘুরতে যায়, সে কি করে আধো আধো কথা বলে, সে কি করে এত এত খাবার খায়, শুধু শুধু ভিডিও ক্যাপচার করার সময় ওর মনটা খারাপ হয়ে যায়। তো সেক্ষেত্রে তোমরা দেখতে পেয়েছো সেম চুড়িদার পরে ফ্ল্যাটের ভিডিও শেষ হয়েছিল, আবার নেক্সট ভিডিও শুরু হচ্ছে, সেই বললো একই কানের পরা, একই সালোয়ার পরা, অ্যাকচুয়ালি ওই সালোয়ারটা পরেই গিয়েছিল। এবং তারপরে আমরা শুনেছি যে ও শাড়ি পরে কিন্তু বিবাহবার্ষিকীর দিন বেরিয়েছিল ঘুরতে, ওর ফোকলাচরণের সঙ্গে শাড়ি পরে সাজু গুজু করে রেস্টুরেন্টে কিন্তু কেক টেক কেটে খাওয়া দাওয়া করে ওর বিবাহবার্ষিকী পালন হয়েছে। তো সেক্ষেত্রে এই চুড়িদারটা ওখানে রাখাই ছিল এবং ফেরার সময় ওই চুড়িদারটা পরে আজই ও ফিরেছে, মানে যেদিন ও ঘোষবাড়িতে গেছে, ঘোষবাড়িতে যেদিন ও গেছে সেই দিনই কিন্তু ওর মানে কি বলবো ওই ফিরেছে বিকেলবেলা, ওই চুড়িদারটা পরেই ফিরেছে। কারণ সকাল পর্যন্ত না মায়ের ভিডিও করেছে সেদিন, বা করতেও পারে কারণ দেখায়নি ভিডিওতে। আর দ্বিতীয়ত হচ্ছে তোমার কেননা এখন তো ওর মায়ের ভিডিওর ওপরটাই হচ্ছে ছাদ, ছাদটাই হচ্ছে জায়গা ভিডিও শুরু করার, বাথরুমের ঠিক পাশে বাথরুমের যে দরজাটা ঠিক ফাইবারের দরজা যেটা একটু কারুকাজ আছে, সবই তো প্লাস্টারবিহীন দেয়াল, তো সেখান থেকে শুরু করে ওই আকাশ বাতাস ফুল গাছপালা, বৃষ্টি হবে, অমুক ফোন করেছিল, অমুক ওই কথাটা বললো, এই হচ্ছে বক বক ব্লগ, ওটার নাম হচ্ছে বক বক ব্লগ, শুধু বক বকই করে। এই কাপড় জামাগুলো এবার ভাঁজ করবো, বাট ভাঁজ করা আর দেখায় না। এই জামা কাপড়গুলো কাচবো কিন্তু কাচা আর দেখায় না। ব্লগিং কি এটাকে বলে? আমরা তো অনেকে ডেলি লাইফস্টাইল ব্লগ দেখি, কত সুন্দর, অনেক ছোট ছোট ব্লগাররাও কি সুন্দর করে তৈরি করে, দেখতেও ভালো লাগে, ওইসব দেখায় না, শুধু করতে হবে আর বক বক করে যাব। তো সেখানে মেয়ে কিন্তু এই সন্ধেবেলাতেই মানে বিকেলবেলার দিকেই হয়তো বাড়িতে আসলো, ওই সেম ড্রেস আর হচ্ছে সেম কানের দুল, নিজেই বলে ফেলছে সিঁদুরটা একটু বেশি পড়া হয়ে গেছে আজকে, একটু সিঁদুরটা বেশি পড়া হয়ে গেছে। আরে বাবা, শ্বশুর বাড়িতে ছিল, বিবাহ বার্ষিকী বলে কথা, শ্বশুর বাড়ি থেকে ফিরছে, একটু সিঁদুর বেশি করে নেবে না? শাশুড়ি মা কি বলবে, নতুন শাশুড়ি মা? সেই জন্যই ফিরেছে ওই অবস্থায়, ওকে দেখেই বোঝা যাচ্ছে ফিরেছে ওই অবস্থায়। কারণ যখন ও চা খাচ্ছিল ওর বাইরেটা থেকে দেখা যাচ্ছিল যে বাইরে বেশ বেলা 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 আছে আর কি, মানে পুরোপুরি সন্ধে হয়নি। আর ওরা যখন বেরোলো ওই তোমার ঘোষবাড়ির উদ্দেশ্যে সপরিবারে, তখন কিন্তু দেখা গেল সাতটা বাজতে দশ, অর্থাৎ এখন সাতটা বাজতে দশ মানে ভালো অন্ধকার হয়ে যায়, যেহেতু বেলা ছোট হয়ে আসছে। তো সেক্ষেত্রে ওই একই চুড়িদার একই কানের ও যেটা পরে ফ্ল্যাট থেকে উধাও হয়ে গিয়েছিল, আবার এই দুদিন পর আবার ফ্ল্যাটে থেকে চলে এলো, মানে ফ্ল্যাটের থেকে না সরি শ্বশুরবাড়ি থেকে চলে এলো, এসে আবার চাটা খেয়ে আবার মায়েদের সঙ্গে ঘোষবাড়ি ঘুরতে গেল। অলরেডি কিন্তু এরই মধ্যে ওর দাদার বিবাহবার্ষিকী কমপ্লিট হয়ে গেছে, সে কারণে ওর মা কিন্তু বিবাহবার্ষিকীর কোনো টাইটেল সেই ভিডিওতে দেয়নি, কিন্তু ও ওদেরও বিবাহবার্ষিকীতে যে একে অপরকে উইশ করছে, সেগুলো কিন্তু ও তাহলে ক্যাপচার করতো। কারণ যখন এইখানে দাদার বিবাহবার্ষিকী হচ্ছিল তখন ও ওখানে কিন্তু মানাচ্ছিল ওর স্পেশাল ডে। তো সেক্ষেত্রে ও কিন্তু যদি বিবাহবার্ষিকীর জন্যই ঘোরাফেরা খেতে যেত তাহলে কিন্তু ও ওটা মানে কি বলবো দেখাতো, কিছু অংশ দেখাতো, কিছু অংশ কিন্তু দেখায়নি, এমনকি ওর মাও কিন্তু বলেনি। ও ওটা জাস্ট টাইটেলে দিল, দিতে হবে, আর তাই টাইটেলে দিল দাদার বিবাহবার্ষিকী, লোকে ভাববে কি না কি পালন হচ্ছে। তো এটা হচ্ছে ব্যাপার। অলরেডি কিন্তু দাদার বিবাহবার্ষিকীও চলে গেছে, সেই জন্য সেই মুহূর্তগুলোও ক্যাপচার করতে পারেনি। কারণ আমরা ভ্যালেন্টাইন্স ডে দেখেছি ওর দাদা সেই কোলে নিয়ে ওর বৌদিকে ছাদে ঘুরছে, তারপরে তোমার ফুল দেওয়া নেওয়া হচ্ছে, অথচ প্রথম বছরের বিবাহবার্ষিকী আমরা দেখতে পাবো না। কেন দেখতে পেলাম না? এটাই হচ্ছে কারণ। কারণ বিবাহবার্ষিকী অলরেডি হয়ে গেছে। আর এই ঘোষ ঘোষবাড়ি ঘুরতে যাওয়া সেটা কিন্তু বিবাহবার্ষিকীর জন্য নয়, সেটা এমনিই ওরা মাঝে সাঝে ঘুরতে যায়, চলো এসছি, চলো ঘুরে আসি, অন্তত কন্টেন্ট হবে, এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ঘোরাফেরা খাওয়া দাওয়া হলো, সেটা নিয়ে নয় পরে বলবো। তো সেই ভিডিওটা তো আজকের ভিডিও, সেটা নিয়ে পরে বলবো, আমি আগের দিনের ভিডিওটাকে নিয়ে বললাম আর কি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। কুড়ি লক্ষ টাকা চাওয়ার ব্যাপার হচ্ছে ছেলের স্বার্থের জন্য, আমরা সবাই জানি কিসের জন্য। ওই টাকাটা যদি যদি বাই চান্স সন্দীপ দেয়, সন্দীপের যদি ডিভোর্সের খুব তাড়া থাকে, তাহলে যদি বাই চান্স সন্দীপ দিয়ে দেয় তাহলে ফোকলাকে একটা ব্যবসা ট্যাবসা করে দেবে আর কি। তো এটা হচ্ছে ব্যাপার। কারণ কুড়ি লক্ষ টাকা ফোকলা না ফোকলা একসাথে দেখেছে না এই টিন একসাথে দেখেছে। আর যতটুকু রোজগার করছে মাস গেলে এক লাখ দেড় লাখ যাই রোজগার করছে, সবটা সবটাই হচ্ছে সন্দীপদের দয়াতে। সন্দীপরা ওই বাড়িতে বউ করে নিয়ে গিয়েছিল বলে ওরা পাপ ঢুকিয়েছিল, পাপের ফল এখন ভোগ করছে, আর এর হচ্ছে কপালটা ফিরে গেল, এটাই হচ্ছে ব্যাপার। নাহলে ওর কোনো মানে কি বলবো যোগ্যতাই নেই পয়সা রোজগার করবার। ওর মায়ের ভিডিও দেখেছো? ওর মাকে যদি কেউ না চিনতো, ও যদি না ওই টিন ভাঙার মা হতো, তাহলে ওর মায়ের ব্লগ কেউ দেখতো? আমি তো কানে নিয়ে এরকমভাবে শুনি, মানে অসহ্য লাগে। হেডফোন ইউজ করি না, মাথা যন্ত্রণা হয়, কানের সমস্যা হয় বলে হেডফোন ইউজ করি না, কারোরই হেডফোনে দেখি না, কিন্তু আমার কারোর সাউন্ডের প্রবলেম হয় না শুনতে। শুধুমাত্র এই যে এই টিন ভাঙার মায়ের ভিডিও যদি দেখতে যাই, আর তাহলেই আমাকে কানে আর চোখে, চোখে কানে, চোখে কানে এভাবে করতে হয়। তো যেন কথাগুলো যেন বেরোচ্ছে না, কেউ জোর করে করে মানে বসিয়ে দিচ্ছে তাই সে বলছে। তবে মিথ্যে কথাটা খুব রপ্ত করেছে। কার মেয়ে, মানে মেয়ে আর মা একে অপরের তো একটা তো জিন থাকবেই, তাই না? জিন ঘটিত রক্ত ঘটিত ব্যাপার থাকবেই। তো সেক্ষেত্রে মেয়ের মতোই মানে মা তো দারুণ মিথ্যে কথা বলছে, কিন্তু ধরা পড়ে যাচ্ছে। আচ্ছা, মাছটা যখন ভাজছিল তখন বলার কি দরকার ছিল যে আমি আমার মেয়ে খাবে না, আমার থেকেই মা তোমার থেকেই একটু খাবো? মানে ন্যাকামির এদের শেষ নেই, মানে কি একটা জঘন্য ফ্যামিলি। আমার মনে হয় সন্দীপের যখন ওই বিয়ে হয়েছিল ছ বছর আগে, আমার মনে হয় সন্দীপের খুব খারাপ ভাগ্যচক্রটা না খুব খারাপ চলছিল, সেই জন্য মনে হয় এইরকম একটা অপয়া বিপদ যাকে বলে ওর ঘাড়ে চেপেছিল, এটাই আমার মনে হয়।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। শুধু তোমাদেরকে বলতে আসলাম যে ঘোষবাড়ির এই যে ভিডিও, এটা কিন্তু ম্যারেজ অ্যানিভার্সারির ভিডিও নয়, কারণ ম্যারেজ অ্যানিভার্সারির ভিডিও যখন ওর দাদার পালন হয়েছে, ও তখন ওইখানে মস্তি মানিয়েছে, এটাই হচ্ছে ব্যাপার। এখন জাস্ট কন্টেন্টের জন্য বললো, আর ভিডিওর কোথাও কিচ্ছু নেই, শুধু টাইটেলে বসিয়ে দিল। আর যদি সত্যি বিবাহবার্ষিকী হতো, ওই লোটে মাছের পকোড়া সেদিন হতো না, ঠিক আছে? লোটে মাছের পকোড়া হতো না, আর কি বলবো, ওর মাও কিছু না কিছু টাইটেলে দিত, ছেলের বিবাহবার্ষিকী বা হ্যানা ত্যানা, ওসব হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।